আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমি চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি আসলে বাচ্চা?
আসিল
বয়স কয়দিন?
দুই মাস।
দুই মাস বয়স। ভ্যাকসিন করা আছে?
জি ভাই, হ্যাঁ ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে? জোড়া কত করে?
জোড়া পঁচিশশো টাকা,
জোড়া পঁচিশশো টাকা। আর এটা
তিন হাজার টাকা জোড়া।
দাম বেশি কে ভাই? কালো দেখা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি একটু ভালো ওটার
এটা জোড়া তিন হাজার টাকা। আর এই ছোট বাচ্চা এগুলা?
ছোট বাচ্চা পনেরোশো টাকা জোড়া।
ছোট বাচ্চা পনেরোশো টাকা জোড়া। এটা তো ভ্যাকসিন করা না?
হ্যাঁ ভ্যাকসিন করা, সব ভ্যাকসিন করা।
আর এই দেশি কত করে ভাই?
দেশি ভাই মোরগটা এক হাজার টাকা, মুরগিটা আটশো।
আর মুরগিটা?
পুলিশ ক্যাপ আছে,
পুলিশ শেপ কত ভাই এটা?
পুলিশ ক্যাপটা দুই হাজার।
এটা মোরগ না মুরগি?
মুরগি হোয়াইট টপ পুলিশ ক্যাপ
আর এই যে সেপারেটটা কত?
সেপারেটটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আর এই সেরামাটা মোরগ না?
তেরোমাটা পনেরোশো। মোরগ
আর ওগুলো আপনার?
না।
এই ছিল মুরগি না ভাই?
জি ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine. Location Abdullahpur, Uttara, Dhaka. যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
বাসাতে মুরগি আরো আছে না?
হ্যাঁ
কেউ চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো সাইজের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই silky murgi
আর সিল্কি, silky murgi, এটা বয়স হলো চল্লিশ দিন,
বয়স কত এগুলার? চল্লিশ দিন। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
জোড়া কত এটার?
হ্যাঁ, জোড়া হলো পনেরোশো টাকা।
জোড়া কত? জোড়া পনেরোশো টাকা। আর এগুলো বড় সাইজ
হ্যাঁ, এলে বড় সাইজ রানিং মাল,
রানিং ডিম পাচ্ছে।
আর ডিম বাড়তে।
এটা কত জোড়া?
এটা জোড়া হলে একদম চার হাজার টাকা, দাম দামি নেই,
একদম চার হাজার টাকা। আর এই জোড়াটা?
একই দাম।
এটা চার হাজার।
হ্যাঁ,
আর বাচ্চাগুলা?
এটা হলো পঁয়তাল্লিশ দিন বয়স।
এটা ছোট সাইজ, এটা কত?
হ্যাঁ, ছোট সাইজ, এটা জোড়া হলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আরে এগুলা বয়স কয়দিন?
হ্যাঁ, এটা বয়স হলো দুই হাজার টাকা জোড়া।
দেড় মাস, দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ দিন, এটা পনেরোশো টাকা জোড়া।
আর এটা? এটা পঁয়ত্রিশ দিন, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এই ছিল মুরগি না?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven one two nine one five eight six three.
Location?
Location হলো মাদারগঞ্জ, জামালপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি ছেলে মা?
এসে মা।
মোরগ মুরগি আছে না ধরুন মোরগ?
না না, মোরগ মুরগি।
মোরগ মুরগি। বয়স কত রেগুলার?
বয়স এগুলো চার মাস প্লাস।
ডিম পাতা কদিন লাগতে পারে?
আর আপনার এক মাস ছয় মাসের
এক মাস লাগে। জোড়া কত ভাই এটার?
জোড়া দুই হাজার।
জোড়াটা দুই হাজার টাকা না? বিক্রি তো কম আছে ভাই।
একটু দাম দর করলে কমে কমটা করা যাবে।
আর এখানে কি টাইগার সব?
এখানে টাইগার, এগুলো সব সব বয়সী টাইগার।
এই যে টাইগার কত পিস আছে ভাই?
এগুলো আপনার পিস আসবে একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা পিস, জোড়া তিনশো।
পার পিস, একশো পঞ্চাশ, জোড়া তিনশো।
কেউ যদি বেশি নেয়
বেশি নিলে একটু কমে কমটা করে দেবো ইনশাল্লাহ।
কত পিস আছে আপনার কাছে?
আছে, অনেক আছে, দুই হাজার পিস আছে আমার কাছে।
দুই হাজার পিস না?
ওই সেদিন তো দেখলাম মিরপুরেও নিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা জোড়া, পিস দেড়শো।
তিনশো টাকা জোড়া। বেশ, দিয়েছিলাম মুরগি আজকে।
এই ছিল মুরগি আজকে।
Joardar enterprise, location Bogura Senanibas, D block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one two. এই দুটো নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো ডিস্ট্রিক্টে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং ডোর ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা?
জি হ্যাঁ ভাই, ব্রাহ্মা।
বয়স কয়দিন?
বয়সে এক আধ মাসের মতো হবে।
এক মাস।
হুম
এক মাস বয়স। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা না ভাই? ভ্যাকসিন করা আছে?
জি ভাইয়া, জি জি।
ভ্যাকসিন করা আছে? ওই জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া দিতেছে আপনার পনেরোশো, চোদ্দশো দিতেছি।
পনেরোশো টাকা জোড়া। আর বিক্রি কত করবেন?
বিক্রি আপনার জোড়া বিক্রি চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো টাকা। আর টার্কি আছে ভাই? টার্কি বয়স কয়দিন?
তার কি হ্যাঁ
হ্যাঁ,
এ সাথে তার্কির কত করে এটা?
টার্কি কত ভাই?
নয়শো টাকা।
কম আছে তো না?
কম আছে, একটু কম ধরা যাবে।
আর এটা কিসে আছে ভাই? চীনা হাঁস, বেলজিয়াম আছে না?
এটা চীনা হাঁস আছে, এরপরে হ্যাঁ
চীনা জোড়া কত?
ওই তিনশো টাকা জোড়া পড়বে।
তিনশো টাকা জোড়া চীনা।
জি,
আর বেলজিয়াম এই যে সাদা গোলা তিনশো টাকা।
এটাও পড়বে তিনশো টাকা।
আর ফার্মি বয়স কদিন ভাই?
তাহলে ভাই হচ্ছে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ দিন হবে।
জোড়া কত এটা?
এটা জোড়া আপনার সাতশো আটশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা জোড়া না?
জি
আর এখানে কোয়েল আছে, এগুলো কত?
হ্যাঁ, কয়েল পাখি, কয়েল পাখি আপনার একশো টাকা জোড়া, কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
একশো টাকা জোড়া। আর সিল্কি কত ভাই? সিল্কি কত করে ভাই?
সিল্কি ভাই জোড়া এটা আপনার দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা জোড়া।
জি,
আর এই যে তিতির মুরগি বড়গুলা
এটা আপনার এটা এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা জোড়া।
জি, একটু কম রাখা যাবে।
আলোচনার মাধ্যমে কম আসছে। হ্যাঁ,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven two seven eight nine zero one seven eight.
Location?
Location এখানকার লোকেশন বলবেন?
না না, বাসার
হ্যাঁ, বগুড়া সাতগ্রাম
বাসায় কি আরো এই মুরগিগুলো আছে?
সদর। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফার্ম থেকে এগুলো মুরগি না হয়।
ডেলিভারি সম্ভব না?
জি জি, ডেলিভারি অবশ্যই সম্ভব হবে।
ডেলিভারি সম্ভব। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ভাই না, এটা কি ব্রাহ্মা?
জি জি জি,
এটা কি ব্রাহ্মা? লাইট ব্রাহ্মা না কলম্বিয়ান ব্রাহ্মা?
এটা লাইভ বানানো।
এটা বয়স কয়দিন ভাই?
এটার বয়স এক মাস।
এই জোড়া আছে না?
জি,
এই জোড়া কত?
এটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি,
বয়স কয়দিন বললেন?
এটা এক মাস।
এক মাস। ভ্যাকসিন করা?
জি, ভ্যাকসিন করা।
আর সিল্কি কি জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া।
সিল্কি জোড়া? এই মুরগি এটা আর মোরগ ওটা।
জি হ্যাঁ, এটা তিন হাজার।
এই জোড়াটা কত ভাই? বয়স কয়দিন?
এটা দেড় মাস।
ডিম বাচ্চা কত আছে?
জি,
ডিম পারতেছে না? পারবো পারবো ডিম না, আরো কয়দিন লাগবে?
না না না, এটা পারবে দিন, এখনো এখনো পারেন। হ্যাঁ, আরো কিছুদিন লাগবে।
একদম কত বিক্রি করবেন?
এটা আপনি নিলে আঠাশশো টাকা রাখবেন।
আড়াইশো টাকা না?
হ্যাঁ
আর এগুলো কি সুলতান না পলিশ ক্যাপ?
হ্যাঁ, এটা ফুলটান। না না না, ফুলটান।
সুলতান এটা এটা
হ্যাঁ,
এই কালোটা কত ভাই?
এটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া না সুলতান?
হ্যাঁ,
আর ওগুলো কি ছোট
ওইটা এইটার বাচ্চা, ওইটা ছোট বাচ্চা।
বাচ্চা ওটা? ওটা কত ভাই সুলতানের বাচ্চা?
এটা আপনার জন্য বারোশো টাকা রাখবো।
এই বাচ্চা জোড়া বারোশো টাকা সুলতানের। আর এই টাইগার, টাইগারের বয়স কয়দিন?
হ্যাঁ হ্যাঁ, এটা আঠাশ দিন উনত্রিশ দিন বয়স।
কত জোড়া?
এটা ছয়শো টাকা জোড়া বেশি।
ছয়শো টাকা জোড়া। আর এটা
এটা দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা জোড়া।
দুশো তিরিশ টাকা জোড়া। আর এই কোয়েল কত ভাই?
একশো বিশ টাকা জোড়া বেশি, একশো টাকা বেশি।
একশো টাকা বিক্রি কোয়েলে জোড়া। আর গোল্ডেন সেপারেট কত ভাই?
এটা ভাই পনেরোশো টাকা, আঠারোশো টাকা জোড়া বেশি।
এই সাদাটা আঠারোশো টাকা আর লালটা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোন নম্বরটা বলে দেন।
জি, আমার zero one seven four five two eight five zero six seven.
ফোন নম্বরটা বলে দেন।
আমার জি, আমার লোকেশন হচ্ছে কোনাবাড়ি।
লোকেশন? লোকেশন? বাসার মুরগি আছে, কেউ যদি চায় দিতে পারবেন?
জি, আরো মুরগি আছে। হ্যাঁ, আমি দিতে পারবো। আর আপনারা যদি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতেছেন সেটার জন্য আমার নাম্বার আছে, এটা zero one nine one three six eight four seven five three.
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
ভাই এটা কি কি আসে বাচ্চা?
এটা চীনার ভাই, এটা পনেরো দিন।
বয়স কয়দিন? জোড়া কত?
এটা জোড়া চারশো টাকা,
একশো টাকা। আর এটা এটা কি সাদা কালারটা?
এটা জোড়া পাঁচশো, সাদা
এটা জোড়া পাঁচশো, বয়স সেম।
জোড়া পাঁচশো। হ্যাঁ,
আর সাদাগুলো কি
এটা আপনার বেলজিয়াম, এটা সাত দিন বয়স, একশো বিশ টাকা পিস।
বেলজিয়াম? বয়স কয়দিন? জোড়া কত? আর কি রাজা হাঁসের বাচ্চা?
এটা জোড়া বারোশো।
রাজা হাঁস বছর বছরের প্রথম হাঁস নাকি এটা?
হ্যাঁ, বারোশো টাকা জোড়া।
বারোশো।
হুম,
বয়স কদিন এটার?
এ বয়স পাঁচ দিন।
পাঁচ দিন বয়স, বারোশো টাকা দেয়। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one eight Four two four three six two.
Location?
Four two four three six two.
Location?
Baipail.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বয়স কয়দিন? একুশ দিন। ভ্যাকসিন করা? জোড়া কত? জোড়া কত? জোড়া পনেরোশো টাকা। আর এটা কি ছোট সাইজ? এটা বয়স কয়দিন? এটা জোড়া কত? পনেরোশো টাকায়। আর এখানে ফার্মি আছে অনেক। বয়স কয়দিন এগুলার? জোড়া কত? পাঁচশো টাকা জোড়া। আড়াইশো টাকা পিস। আড়াইশো টাকা পিস। আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। আর কোয়েল কত করে? কোয়েল একশো টাকা জোড়া। ডিম পারতেছে না পারবো? ডিম পারবো না পারবো? পারবো না। একশো টাকা জোড়া কোয়েল। ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন, বাসা কোথায়? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি টাইগার?
এটা টাইগার,
এটা বয়স কয়দিন ভাই?
এটার বয়স একুশ দিন,
একুশ দিন বয়স না? ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা আছে।
জোড়া কত এটার?
এর জোড়া আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া। তারপর কি আছে ভাই?
হ্যাঁ, এটা লেয়ার লাল ডিমেরটা, ফুলের লাল ডিমেরটা।
আর কি এগুলো কি লেয়ার না? এটা বয়স কয়দিন?
এটার বয়স দশ সপ্তাহ, সত্তর দিন।
দশ সাতটা, সত্তর দিন বয়স। জোড়া কত এটার?
এটা জোড়া সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এটা আছে লাল, এটা বড়, এটা রানিং ডিম করা,
এটা বড় সাইজ, ডিম পাতাছে না? এটা কত ভাই
এটা ষোলোশো টাকা জোড়া।
জোড়া? আটশো টাকা পিস। আটশো টাকা পিস, ষোলোশো টাকা জোড়া। এই ছিল ভাই মুরগি না?
এই ছিল টঙ্গীর কালেকশন। টঙ্গী আসলে মালানি অল্প, কারণ এখানে রোদ থাকে, আর কোয়েল, তিতির, টার্কি এগুলো তো অলওয়েজ আছে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়, ডেলিভারি সম্ভব।
Location, ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।